শীত এলেই গলায় অ্যালার্জি? কড়া অ্যান্টিবায়োটিক নয়, আগে থেকে নিন কিছু সহজ সতর্কতা। শীত পড়তেই অনেকের গলায় অ্যালার্জির সমস্যা দেখা দেয়। গলা চুলকোনো, খুসখুসে কাশি, এমনকি হালকা জ্বরও হতে পারে। এ সময় অনেকেই ভুল করে তড়িঘড়ি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এর প্রয়োজন পড়ে না। আসলে ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া গলা ও নাকের শ্লেষ্মা ঝিল্লিকে শুকিয়ে দেয়, ফলে জীবাণু ও ধুলোকণার সংস্পর্শে সহজেই অ্যালার্জি তৈরি হয়। ঘরের ভেতরে বেশি সময় কাটানোর কারণে ধুলো, পুরনো কম্বল, ডাস্ট মাইটস কিংবা পোষা প্রাণীর ত্বকের কোষ থেকেও অ্যালার্জির প্রকোপ বাড়ে। এই সমস্যা থেকে বাঁচতে চাইলে সহজ কিছু সতর্কতা মেনে চলুন। ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করে বাতাসের আর্দ্রতা বজায় রাখা, বিছানা ও কম্বল নিয়মিত পরিষ্কার করা, ধুলো ঝাড়ার সময় মাস্ক পরা এবং পোষা প্রাণীকে শোবার ঘরের বাইরে রাখা জরুরি। পাশাপাশি গরম ও উষ্ণ জল বেশি করে পান করা আর আদা, দারচিনি, লবঙ্গ, তুলসী পাতা ও মধু মিশিয়ে বানানো পানীয় দিনে কয়েকবার খেলে গলার অ্যালার্জি ও সংক্রমণ দুই কমবে। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিক নয়, জীবনযাপনই হতে পারে শীতকালীন গলা অ্যালার্জির সেরা প্রতিরোধ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management। Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে